নমস্কার সবাইকে, আমার একটা নতুন ভ্লগে আবার তোমাদের স্বাগত জানাই। গিয়েছিলাম ওই বাড়িতে, অর্থাৎ বাবার বাড়িতে ছিল মাঘী পূর্ণিমার পুজো। সকাল 12টার মধ্যেই যেহেতু আমাদের বাড়ি পুজো হয়ে যায়, সেই কারণে সকাল সকালই তো শুরু হয়ে গিয়েছিল তোড়জোড়। প্রথমেই ঘরটায় আমি আলপনা দিয়ে নিয়েছিলাম। আঁকা বা কলকা কোনো কিছুই আমি সেমন ভালো পারি না, তাই চেষ্টা করেছি, হয়েছে কিনা তোমরাই কমেন্ট করে জানিও। এটা ছিল বাবা লোকনাথের জামা আর এটা ছিল মা লক্ষ্মীর জামা। তাদেরকে স্নান করিয়ে এবার তাদেরকে সুন্দর করে সাজিয়ে নেব। পরে ফেলেছে বাবা লোকনাথ তার জামা, পরিয়ে দেবো এবার আর মাথার মুকুট। তোমরাই বলো কেমন লাগছে বাবা লোকনাথকে। মা লক্ষ্মীও স্নান করে পরে নিয়েছে সুন্দর একটা জামা, এবার তাকেও সাজিয়ে দিয়েছি সুন্দর করে। জানো তো, আমি একবার ছোটোবেলায় বাবার সাথে রথের মেলাতে গিয়েছিলাম, সেখান থেকে একটা মায়ের জন্য শিব মূর্তি এনে দিয়েছিলাম। এই বাবা ভোলানাথকে এতদিন ধরে আমাদের বাড়িতে পুজো করা হতো, কিন্তু এতদিন পুজো করতে করতে না মাথাটা একটু ভেঙে গেছিলো। তাই ব্রাহ্মণ বলল ঠাকুর ভাঙা ঠাকুর পুজো করতে নেই, তাই জন্য আমরা ঠাকুরটাকে পাল্টে মা একটা নতুন ঠাকুর এনেছিল, তাকেই আজকে উৎসর্গ করে পুজো হবে। তাই আমি দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। এরপর আমার সব ঠাকুর একেবারে সেজে গুজে তৈরি। আমিও ভোগ নিবেদন করে দিয়েছিলাম। আর মা মনসাকে আমরা আলাদা করে আলাদা সিংহাসনে মা পুজো করে। তোমরাই জানিও সবাইকে কেমন লাগছে। আর মাঘী পূর্ণিমা উপলক্ষে যে পুজো করে তা আমাদের এই মা লক্ষ্মী আর নারায়ণের একসাথে ছবিতেই পুজো করে। আমি সব ভোগ একবারে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। মাই ভোগ রান্না করেছিল, আমি মাকে সাহায্য করেছিলাম। আর নৈবেদ্য থালা আমি প্রথমবার সাজালাম। তোমরা বলো কমেন্ট করে কেমন হয়েছে। তোমাদের কার কার বাড়িতে কোন সময় লক্ষ্মী পুজো হয় আর এটা জানাতেও ভুলো না। আর এই যে মন্টু ওর মায়ের ফোন নিয়ে ছবি তুলতে ব্যস্ত, আমার পাশের বাড়ির দাদার ছেলে, ওর ভ্লগ তো তোমরা আগেও দেখেছো। ও যে এত দুষ্টু আর এত পাকা পাকা কথা বলে, আমাকে পুচু বলে ডাকে। তো আমাকে বলছে, পুচু তুমি যখন ভিডিও বানাচ্ছ আমাকে তো তাহলে ফোনে দেখাবে, তুমি তাহলে আমারও একটু ছবি তোলো, আমিও তাহলে দেখবো। দেখো কেমনভাবে হাসছে, আর ওই পিছনে আমার ভাই উকি দিয়ে দেখছে। পুজো প্রায় শেষের পথেই চলে এসেছিলো। এরপর যজ্ঞের কাঠ সাজিয়ে নেওয়া হচ্ছিলো, যজ্ঞ করা হবে। বলা হয় যে যজ্ঞের আগুন যত ওপরে ওঠে তত নাকি সংসারের আয় উন্নতি বাড়ে। এই কথাটা কি তোমরা জানো? আমার মা এই কথাটা বলে। এরপর যজ্ঞের আগুন দেখো কত ওপরে উঠেছিল।
পুজো শেষ হয়ে গেছিলো আর আমাদের বাড়িতে যারা আত্মীয় এসেছিলো, তাই আমি বললাম চলো আমাদের বাড়ির পাশে একটা পদ্মা নদী আছে, দেখিয়ে নিয়ে আসি। এই পদ্মা নদীটা নাকি আগে বাংলাদেশের পদ্মা নদীর সাথে সংযোগ ছিল, সেই জন্য এই নদীর নাম পদ্মা দিয়েছিল। আর এই যে দেখছো চারিপাশের যত জায়গা, এই সবটা জুড়েই আগে পদ্মা নদীটা ছিল, এখন একদম গেছে। আর আশেপাশে যত পাট চাষ করা হয়, এখানেই পাট জাগ দেওয়া হয়, মানে পাট ধোয়া হয়, তারপর পাটকাঠি পাট তো হয়। আর এই পাশেই ছিল একটা সুন্দর শিব মন্দির। শিবরাত্রির দিনে আর নীল পুজোর সময় এই শিব মন্দিরে অনেক সুন্দর করে সাজায় চারপাশটা, খুব সুন্দর লাগে। আর সারা পাড়ার মেয়েরা এসে এখানে সারা রাত ধরে জেগে পুজো করে। তো এই ছিল আমার পুরো ভ্লগটা। তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।